গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমরা আপাতত সবাই ভালো আছি। কথাটা হচ্ছে কি বলুন তো, যে কোনো কাজ করি, কাজ করা মানেই বাইরে বেরোতেই হয়। সে অফিসে কাজ করলেও বাইরে বেরোতে হয়, আর কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করলে বাইরে বেরোতে হয়। আপনাকে তো আর সবাই চিনে রাখেনি যে আপনার বাড়িতে এসে লোক প্রোডাক্ট নিয়ে যাবে। তাই জন্য এই আজকে কাজ সেরে বেরোবো। কাজ সেরে মানে আমাকে চৈতন্যপুর ঘাটাল ব্যাংকে যেতে হবে, যেহেতু ওখানে আগে আমরা সেলফের গ্রুপ করতাম, ওই সেলফের গ্রুপটা আমাদের দুর্গাচকে চলে আসবে। তার জন্য আমাদেরকে যেতে হবে, ওটা অ্যাপ্লিকেশান জমা দিয়ে আসতে হবে যে আমাদের ব্যাংকের বইটা দুর্গাচকে যেন হয়, এর জন্য আবার যেতে হবে। ধরুন RCM আমার কিছু বাজারের অর্ডার আছে, তাহলে আমাকে আসার পথে কিন্তু দুর্গাচকেও ওই RCMটা আছে, তাহলে আমাকে সেখান থেকে কিছু মাল তুলে আনতে হবে। তাহলে এটা নিয়ে আসতে যেতেই হয়, নাহলে আবার পরের দিন যেতে হবে। তার জন্য একই পথে যখন পড়বে, তাই ব্যাংক থেকে বেরিয়ে RCM-এর কিছু জিনিস নিয়ে আসবো। ধরুন RCM-এর জিনিসটা নিয়ে এলাম, নিয়ে এসে আবার আমাকে যারা চেয়েছে তাদের কাছে দিয়ে আসতে হবে, তবেই তো আমি কিছু করতে পারবো। বলার কারণ হচ্ছে আমরা হয়তো প্রতিদিনই বেরোচ্ছি, হয়তো বলছে প্রতিদিন এরা বেরোয়। হ্যাঁ, আমি কাজ থাকলেই তো মানুষ বেরোয়, এমনি এমনি তো বেরোয়নি। তো চলুন কোথায় যাচ্ছি সঙ্গে থাকুন। ধরুন চৈতন্যপুরের ব্যাংকে আসছি, যেতে যেতে দুর্গাচকের উপর দিয়ে যাব, তো RCM-এর কিছু বাজার নিতে হবে, আবার কি একদিন আসবো, তাই একসঙ্গে সব মিটিয়ে নেবো। তো চলুন আমি RCM-এর বাজারে এসেছি, মানে যাচ্ছি, আপনার সঙ্গে থাকুন দেখতে।
আগে সিদ্ধান্ত নেন, কোনো অভিযোগ করা যাবে না, মানে কোনো অভিযোগ, আপলাইন, ডাউনলাইন, প্রোডাক্ট, কোম্পানি, কিচ্ছু না। কেন অভিযোগটা? কেন অভিযোগটা হচ্ছে এই কারণে নয়, অভিযোগ যখন হয় না তখন আপনার মধ্যে নেগেটিভ চলে আসে। অভিযোগ যখন আসে নেগেটিভ, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে না, আমি মালিক, আমি এর সমাধান করতে পারি। কেন এর মালিক বসে আছে এখান থেকে কত 2000 কিলোমিটার দূরে বসে আছে, তারা যা সিদ্ধান্ত নিচ্ছে কোনো কিচ্ছু চেঞ্জ হবে না। তারা যা সিদ্ধান্ত
জামা প্যান্ট।
এটা না 300
299 মানে 300 তো।
না 299 300 রেট, রেট 300, 299 যেমন ধরো ওই।
পাঠাইছি, এগুলো ছবি পাঠাইছি। এখানে প্রিন্ট আছে 390, ঠিক আছে, 390 প্রিন্ট আছে।
নিয়ে ফটো গামলাটা নিয়ে নে। মর্নিং বন্ধুরা, তো আজকেও বেরিয়েছি, প্রত্যেক দিনই বেরোই, কাজ থাকলেই তো বেরোতে হয়। তো এখন বাজে 10টা। মেয়ে, এই যে মেয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি, একটা স্কুলেই যাব, একটা দরকার আছে, মেয়েকে নিয়ে যাচ্ছি। আমার বাড়ির শ্বশুর বাড়ির কাছে চিরঞ্জিপুরেই যাচ্ছি, একটু স্কুলে ওকে নিয়ে যাচ্ছি, দরকার আছে। কি দরকারটা নিশ্চয়ই পরে বলবো। তো এই রান্নাবান্না করা হয়ে গেছে, সব কিছু করে বেরিয়েছি, এসে আপনাদের সঙ্গে দেখাচ্ছে। ওখানে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি, তারপরে কেন যাচ্ছি পরে বলবো।
ননস্টপ গানাগানি যেখানে সেখানে।
এদিক দিয়ে এলে তাড়াতাড়ি হয়, ওই ভেতর দিক দিয়ে টাইম নিয়ে আসতে হবে। কল আসতে পারবি যেদিন। আমি বলি, ও বলে মা প্রার্থনা হচ্ছে।
আচ্ছা, ওই আমি এক্ষুনি বলি বিমানটা ছিল না, তাকে গুলি করে মেরে দিয়েছে, তখন ও বলছে যে হ্যাঁ তুমি
হ্যাঁ, প্রত্যেক
এই তো
ব্যাপারটা হচ্ছে কি, আমি ব্যাগটা রেখে আসি।
হ্যাঁ, তারপরের ভাই মেজোটার নাম আমি মনে করে স্বপন তো সেজো।
স্বপন, সাম যে মারা গেছে, সাম তার বা দুজনেই স্বামী স্ত্রী মারা গেছে।
হ্যাঁ,
সে
আমাকে বলে যাচ্ছে, আমি নামটা মনে করতে পারলাম। তারপরে আমি বলতেছি না মনে না, তারপর আমি চিন্তা করতেছি ধীমানের সঙ্গে আমাদের খুব, আমার বয়সে ছোট হলেও বন্ধু বান্ধব ছিলাম, একই ক্লাবে ওখানে ছিলাম।
হ্যাঁ, আমি একটু স্কুলে এসেছি একটু নাচের ব্যাপারে কথা বলতে, তাই তখন আপনাদের বললাম পরে জানাবো, কিন্তু সেটা আগে হবে কি না সেটা দেখা যাক। যদি হয় নিশ্চয়ই আপনারাও শুনবেন বা আমিও জানতে পারবো, আপনাদের জানাতে পারবো। তো এখানে একটু স্কুলে এসে বসেছি, আমার শ্বশুরবাড়ির একদম পাশেই। আমার সবাই শ্বশুরবাড়ির সবাইকে এনারা চেনেন। তো এনারা আমার মেয়ের সঙ্গে কথা বলছে। প্রথম মেয়ে তো স্কুলে আসতে চায়নি, মানে যতই বড় হোক এই ঘরের কাছে, তাই ওকে সঙ্গে করে আজও আমাকে নিয়ে বেরিয়ে আসতে হলো। তো চলুন অবশ্যই শুনুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তিনি যে কথাটা বলছেন ঠিকই বলেছে। আমি ম্যাডামের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো, যেহেতু কন্ট্যাক্ট নাম্বারটা রেখেছে।
হ্যাঁ, যেহেতু আপনাকে ফোন নাম্বার আছে, আপনি তা জানিয়ে দেবে, ও সেরকম করবে।
তাহলে
যা।
খাওয়া আছে, পুজো।
ভাল লাগছে, একটু অন্যরকম অনুভূতি।
স্কুলে একটা অভিজ্ঞতাও থাকা ভালো।
ওই ট্রাকেল করাটাই আমার মাথার উপর দিয়ে
সব রকমই অভিজ্ঞতা। ও একদিন দুদিন এ করবি, ছোট ছোট বাচ্চাদের সেরকম, ছেলেদের মেয়েদের যেরকম গ্রুপ করে করা সেরকম টাইপের করাবি। যাবার সময় ওদিক থেকে টোটো করে মাতঙ্গিনী এসেছিলাম, আর যাবার সময় মেয়েকে বলি চল না একটু গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাই, অনেক দিন আমাদের এখানেই বাড়ি, দেশের বাড়ি, কতদিন যাইনি, তাই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। এইখানে যখনই পুজো হতে আসতাম খুব ভালো লাগতো, আর এখন আর আসার মতো সুযোগ হয় না। আর এদিকেই আমার মন্দিরের পাশেই দিদির বাড়ি, দিদি দেখছি জামা গামছা মিলছে, আমার কাকুর মেয়ের বাড়ি মন্দিরের পাশেই, আমার শ্বশুরবাড়ি এখানেই। তাই দেখা হতে দিদির সঙ্গে একটু দাঁড়িয়ে গল্প করলাম, তারপরে বাজারের থেকে ঢুকলাম।
100 আপনার দামে তো, আপনার দামে তো 105 টাকা, 100 টাকা লিখি, আরো 5 টাকা কমিয়ে দিলাম।
না না না, অত পয়সা দেওয়া, তুমি 100 টাকা পূরণ করে দেবো না, তুমি একটু তাহলে বেশি করে দাও।
ভালো হলে আপনাকে আসতে হবে আবার।
না একটু বেশি করে দাও তাহলে,
আমি কত দিচ্ছি
একটু বেশি করে দাও দাদা, ভালো ভালো দেখে দিচ্ছ তো?
আচ্ছা, একটাও খারাপ নেই, এই তো তুলতেছি দেখছি কিন্তু।
কোথা থেকে নিয়ে আসো এগুলো?
এগুলো বিহার থেকে আসছে, বিহার।
এত দূর থেকে নিয়ে আসে?
আর বলবেন না, এইসব ফুল আমাদের এইদিকে পাওয়া যাবে
আমাদের দেশের কথা না পাওয়া যায়নি না,
মানে গাছে থাকবেই সব।
এটা বলুন, পাওয়া যায়নি ভুল কথা।
হলে হলে আচ্ছা, আপনি দাঁড়িয়ে দেখুন।
আর একটু দিন। রান্নাবান্না সেরে এলাম আপনাদের সঙ্গে কথা বলবো বলে। চিরঞ্জিপুরে কেন গেছিলাম মেয়েকে নিয়ে? চিরঞ্জিপুরে আসলে একটা প্রাইমারি স্কুলে ওর একটা বান্ধবী না প্রতি বছর ফাংশান করায়, তার এখন বাচ্চা একটা হয়েছে, সে এখন করাতে পারবে না, তাই জন্য সে মেয়েকে ফোন করলো যে নিবেদিতা তুই কি করাতে পারবি স্কুলের একটা প্রাইমারি নাচগুলো ওদের ফাংশান হবে, আমি তো করাতে পারবো না, আমার মেয়ে হয়েছে। তো মেয়ে বললো যে হ্যাঁ করাতে পারবো, কারণ ও কোর্টেও যায় মাঝে মধ্যে, বলে কোর্টেও কাজ মানে কোর্টে তো যাই জানে, তো বেশি তো নয়, এক মাস 15-16 দিনের মতো ওকে শেখাতে হবে। তো বলে চলো, তাই মেয়েকে সঙ্গে করেই নিয়ে গেছিলাম। যেখানেই যাই বেশিরভাগই দেখেন আমার মেয়েকে নিয়েই আমি সঙ্গে যাই। এবার এই যে দেখিয়ে দিয়ে এলাম, ও অতটা গ্রামের রাস্তাটা অতটা ভেতর থেকে মানে শ্বশুরবাড়ি জানে, কিন্তু ভেতর থেকে শর্টকাটে কীভাবে ওইখানে পৌঁছে যাওয়া যায় অত জানে না, কারণ ওখানে তো ছোটোবেলা থেকেও থাকতো না, কারণ ছোটোবেলা থেকেই আমার ছেলে মেয়েরা এখানেই মানুষ, শুধু গ্রামে পাড়ার মানে ঠাকুমা মানে শ্বশুরবাড়ি বা আশেপাশে একটা দুটো বাড়ি চেনে, তাই চেনে না।
তো সেই সঙ্গে করে আমাকে নিয়ে আসতে হলো। আর মেয়ে থাকলেই দেখবেন, এটা যদি ছেলে থাকতো না, দেখবেন তা সে তোমাকে প্রয়োজন হবে না, সে তার বন্ধুকে নিয়ে বলবে আমি চলে যাব। মেয়েরাও করে, করে না তা না, কিন্তু আমার মেয়ে তো জানেন বন্ধু মানেই আমি, সবই কিছু আমি। তো বলে চলো মা বলে ওই দেখিয়ে আনলাম যে শর্টকাটে, এই যে প্রত্যেক দিন সোমবার থেকে ক্লাস করাতে যাবে, আমি তার সঙ্গে যাব না, ও নিজে নিজেই চলে যাবে, নিজে নিজেই চলে আসবে। প্রথমটা দেখিয়ে দিলাম, আর ওখান থেকেই শর্টকাট হবে রাস্তাটা। আর যেহেতু এখন ও হলদা কোর্টেই প্র্যাকটিস করছে, তমলুক কোর্টে করবে, তো আপাতত হলদিয়া কোর্টে তো এখন হলদিয়া কোর্টেই যাচ্ছে, এখন হলদিয়া কোর্টে কাজ করছে। তো হলদিয়া কোর্টে সিটি সেন্টার থেকে মাতঙ্গিনী একদম কাছাকাছি হবে, আর আসার সময় ভেতরে গ্রামের রাস্তা থেকে হেঁটে চলে আসবে, এসে বাস ধরবে। এর জন্যই নিয়ে গেছিলাম। তো ঠিকঠাক হয়ে গেছে, নাচের স্কুলে ও প্রত্যেক দিন ক্লাস করাতে যাবে। তো এই হয়েছে কথা। আমি খুবই বেরোই, আমাকে হয়তো বলবেন যে সংসারের কাজ করেও আমি কিন্তু বেরোই, তাই না? ঘরে সামলে, যেহেতু আগে আমি কারখানায় কাজ করতাম, কারখানার কাজটা আমি ছেড়ে দিয়েছি। তো এখন আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেসব প্রোডাক্ট যারা অর্ডার দেয় বা কারো বাড়িতে মিটিং হয়, সেগুলো নিয়ে খুবই ব্যস্ত থাকি ঘরের কাজে। তার বাইরেও আমার বাড়িতে তো মিটিং হয়, আপনারা দেখেছেন। আবার মাঝে মধ্যেই আমাদের বাড়িতে প্রায় মিটিং হবে, যেহেতু আমার অফিস ঘরটা আছে একটু বড় জায়গা, সেদিন বাড়িতে হয়েছিল যেহেতু ছেলের মিটিং হয়, তো অফিস ঘরটা আমার বাড়িতে হলো, আবার অন্য কারো বাড়িতে হবে, সে সব কিছুই হলেও যেতে হবে, সবাই আসে সবাই যায়। আর আসলে পরে গ্রোসারি আমার টাঙানো হয়েছে, কথা বলতে বলতে আবার চলে গেছিলাম, একটু কাজ ছিল, মেয়ের খাবে ওষুধ চাইছিল, ওষুধ দিতে গেলাম, তাই জন্য বন্ধ করে গেলাম। চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।